আজকে কিন্তু এই বাইকে কিন্তু আজকে বাবা মাকে প্রথমবার কিন্তু বাইকে উঠবে।
আমার সাইকেলই আমার শান্তি, দশ টাকা তেল ভরবে না, টুকটুক করে যাবো।
আচ্ছা আচ্ছা ওঠো। আরে কাকা হেভি লাগছে তো। আরে যাও যাও যাও, ভালো মানাইছে কিন্তু দুইজন রে। ওই দেখো পাখি উড়ে যায়।
হাওয়া লাগছে, মনে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে আমার।
So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসজি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। যাই হোক, আজকে কিন্তু ঘুম থেকে উঠে গেছিলাম, ঘুম থেকে উঠে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আসলাম একটু মাঠে, মানে আমাদের জমিতে আসলাম। আগের দিন যে জমিতে নাঙল টালছিলাম মানে পেঁয়াজ ভাঙার জন্য, সেই পেঁয়াজের গাছগুলো যাতে ভেঙে যায় আর যাতে তুলতে সুবিধা হয় সেই জন্য কিন্তু জমিতে নাঙল দিচ্ছিলাম। তো ফাইনালি সেই কাজটা সম্পূর্ণ হয়ে এখন সুন্দর করে আমাদের জমির সমস্ত পেঁয়াজ কিন্তু তোলা কমপ্লিট। এখন এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু পেঁয়াজ তুলে না এরকম গিট বেঁধে রেখে দিয়েছে সুতো দিয়ে। তো এই পেঁয়াজগুলো না এখন আমাদের বাড়িতে নিয়ে গিয়ে ওই কাঠ আছে, কাঠের উপরে এভাবে ঝুলিয়ে রাখা হবে। এটা হচ্ছে মেন ব্যাপার। তো জমিতে কিন্তু অনেক লোকজন কাজ করছে, সব লোকজন কিন্তু সেই দেখো যে লোকজন দেখতে পাচ্ছ সব এখান থেকে পেঁয়াজ বয়ে ওই যে সামনে রাস্তার উপরে রাখছে ওই যে। এরপরে কি বলতো, গাড়ি আসবে একটা, গাড়ি করে সমস্ত পেঁয়াজ আমাদের বাড়িতে রাখা হবে। কত পেঁয়াজ গাইস, দেখতে পাচ্ছ? দেখো কত পেঁয়াজ। আমাদের আগে কিন্তু এই জমির পেঁয়াজ লাগিয়েছে, এইগুলো এখনো তুলিনি, হয়তো কাল পরশুর মধ্যে হয়তো তুলবে এই পেঁয়াজগুলো। যাই হোক, আমরাও পেঁয়াজ তুলতাম না কত তাড়াতাড়ি, এখনো দশ দিন রাখতাম যাতে একটু গড়া থেকে মোটা হতো। যেহেতু বিয়ে বাড়ি যাবো না সেই জন্য পেঁয়াজটা তুলে রাখছি। যদি বাইচান্স ওখানে যদি গিয়ে যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে তো সব তো জলের নিচে থাকবে পেঁয়াজ, সব টাকা শেষ।
Two hours later.
সব ব্যাগের মধ্যে ঢাল,
ঢাল না, মানে ঢুকিয়ে দে।
হ্যাঁ ঢুকিয়ে দে দে। থামস আপ ছিল না, স্প্রাইট। তো অলরাইট গাইস, যাই হোক, যেহেতু আমাদের মানে জমিতে কাজ হচ্ছে না, এই গরমের মধ্যে কাজ করছে, তো সেই জন্য কিন্তু এখানে নিয়ে কিন্তু ঠান্ডা ঠান্ডা দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। তো যেহেতু এই গরমের মধ্যে কাজ করছে, একটু যদি ঠান্ডা না খায় তাহলে এনার্জিটা পাবে কি করে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আমি ভাই খাবো না, ফ্রিজে কিন্তু কোল্ড ড্রিঙ্কস আছে। একদিন রাতে একটা মদ নিয়েছিলাম খাওয়ার জন্য, আর সেটা খেতে পারিনি, এত পরিমাণে শরীর খারাপ, তো সেইভাবেই পড়ে রয়েছে। যাই হোক চলো, সেটা এখন গিয়ে দিতে হবে। রোদে কেমন তাপ দেখতে পাচ্ছ, আমার ছায়া পুরো প্রপার বোঝা যাচ্ছে। সেরা গরম ভাই, সেরা, যার কোনো তুলনা নেই। ও কোন রে ওইটা আসো, কোল্ড ড্রিঙ্কস খাই নাও তোমরা একটু।
এই যে এই যে
সব এখন কাজ বাজ করে কিন্তু এখানে বসে রয়েছে। এখানে নিয়ে এসেছিলাম কিন্তু ভাই কোকো কোলা, নাও সব ভাগযোগ করে খাও এখন। গরমের মধ্যে একটু ঠান্ডা খাও, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ও আমার ছেলে কিছু
না
ওই যে কি কি কর
আমি কই আর তোমার সালে যে ভিডিও করতে আমার ছেলে যদি কি
তাহলে কিরম ঠাম্মা হলে যদি না করতে পারো, ওই ঠাম্মার দাঁত পড়ে গেছিল তা তাও I
তাই কি কব তো? I love you কবে?
I love you কও।
love you কও।
I love you too. আমাকে কবে কি I love you too?
A few moments later.
তো অলরাইট গাইস, আজকে কিন্তু বাবার এই বাইক, এটা বাবার বাইক না, এটা হলো সানিদাদের বাইক। এই বাইকে কিন্তু আজকে বাবা মাকে প্রথমবার কিন্তু বাইকে উঠবে। প্রথমবার কি বাবার বাইক উঠতেছ?
হয় আমার সাইকেলই আমার শান্তি, দশ টাকা তেল ভরবে না, টুকটুক করে যাবো।
ওটো ওটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটো। আরে কাকা হেভি লাগছে তো।
এবার তো কাকিরে কিরম লাগছে
না চালাও তো দেখি, যাও। আরে কাকা আজকে উঠেছে,
আমরা চাষিরা ঠিকই আছে।
যাও যাও যাও। আরে যাও যাও যাও, ভালো মানাইছে কিন্তু দুইজন রে। আমি ভাবছিলাম আবার একটা গাড়ি কিনে দেবো, বাট এটা আবলতো সানিদা বললো কি যে এটা একটু চালাও তোমরা, সমস্যা নেই, বাবার একটু হাতটা পাকা করো, তারপরে না গাড়ি কিনে ওখানে।
Two hours later.
হাওয়া লাগছে, মনে হয় নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে আমার।
তো অলরেডি গাইস বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো আমি এইমাত্র মাঠ থেকে বাড়ি এসে বাড়িতে এসে স্নান করে অমনি আমি বেরিয়ে পড়লাম রিয়াকে নিয়ে একটু মানে বারাসাতে যাওয়ার উদ্দেশ্যে। কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে রিয়াকে একটা মানে তো শাড়ির ব্লাউজটা ওর পছন্দ হচ্ছে না,
শাড়ি কিনে দিয়েছে, ব্লাউজটা পছন্দ না। ব্লাউজের কাহিনীটা কি তোমাদের বলছি তো, ব্লাউজের তো ফ্রন্টে তো ঠিক আছে, ব্লাউজের ব্লাউজ পিসটা যেখানটা ওখানে উল্টো দিকে ডিজাইনটা করেছে, যার জন্য পুরো ডিজাইনটা উল্টা। সেটা তোমার ভিডিওতে দেখালে বুঝতে বোঝাতে পারবো তোমাদেরকে যে প্রবলেমটা আসলে কি হয়েছে।
সেই জন্য এখন এক্সচেঞ্জ করতে যাচ্ছি ভাই বারাসাতে শ্রীবরদীতে।
আমি যদি সেম কালারের শাড়িটা পাই, খুবই ভালো কালারটা আমার খুবই পছন্দ, এবার যদি পছন্দ পাই ওই কালারটা না থাকে, ব্ল্যাক কালারটা বিশাল গর্জিয়াস, বেশি একটু জাবড়া লাগছে, আমার অতটাও জাবড়াটা পছন্দ না।
ও ব্ল্যাক কালারটা ভালো লাগছিল, ব্ল্যাক কালারটা।
এটা কালারটা আমার খুব সুন্দর লাগে, তোমার মেয়েদের দিকে তাকাবেই ভাই, ওরা বয়ফ্রেন্ড নিয়ে সবাই ওর থেকে বেরাচ্ছে ভাই, ওদেরকে একটুখানি মুখ চোখ ঢাকা উঠতে দিচ্ছে না ভাই, তাকিয়ে তো কি একসাথ।
মেয়ে কোথায় দেখছি? দেখো ম্যাডাম এসে শাড়িটা ওখানে রেখে দিল, ওর মনে হচ্ছে যে এই পিঠ ওই পিঠটা একটু আলাদা, তাই তো শাড়ির
না আলাদাই অবশ্যই আলাদা।
একই।
এক না, আমি দামি কাপড় কিনে
আর বেসিক্যালি পুজোর সময় আমি এখান থেকেই নিই শাড়ি ফাড়ি। দেখো এখন অনেক রকম দেখা যায়, দেখ তুই যেটা পরেছিস সেই সেম কালারই দেখ।
আমি ওটাই নেবো।
এই এই কালারটা তো ভালো লাগছে, ওই কালার থেকে এই কালারটা বেশি ভালো লাগছে।
এই এই দেখো, এটা ফ্রন্টের সেকশনে কাজ করা, এটা সোনার দিকে কাজ করা, এটা ম্যানুফ্যাকচারটাই ভুল করেছে। কিন্তু এটা ওরকম টাইপের কালারটা হবে না, এই কালারটা
একটু আলাদা আছে, একটু আলাদা আছে।
এইটা না না এইটার কাজটা এই দিকেই রয়েছে, ওটার কাজটা এই কাজটা পেছনের দিকে রয়েছে।
এই বাবা, এই কাপড় একই, এপিট ওপিট একই কাপড়, তুমি এটা নাও, সমস্যা নেই।
টাকা এইটার থেকে না এটা বেশি তোকে বেশি সুন্দর লাগছে সিরিয়াসলি। এটা এটা এটা
এ তারপর আরেকটা
না না এটা নিয়ে এটা সুন্দর লাগছে। এটা কি একই কাজ পুরো সেম?
সেম কাজ, খালি কালারটা আলাদা।
এই তো দেখ এদিকে দেখা, এটা বেশি ভালো লাগছে।
মালিকেরা ফোন করছে।
তুই একটু আয়নায় দেখ।
এটা
গাইস তোমরা একটু কমেন্ট করো, গাইস তোমরা একটু কমেন্ট করো কোনটা বেশি ভালো লাগছে। আমার কিন্তু এইটা এই এই কালার।
আমার এটা পছন্দ, কিন্তু এটা একটু ব্লাউজ পিস,
তুই নিজে দেখ, নিজে দেখ।
এটা একটু ধর।
যাই গাইস, তো ফাইনালি ওটা এক্সচেঞ্জ করে কিন্তু এটা নেওয়া হলো। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। তো অলরেডি গাইস যাই হোক, এখন আসলাম একটা পাঞ্জাবি দোকানে। সবাই কিন্তু সবকিছু নিচ্ছে, বাট আমি কিছু নিচ্ছিলাম না। সবাই সবকিছু নিচ্ছে, আমার মনে হচ্ছে একটা আমিও একটা পাঞ্জাবি নিই, সবাই তো শাড়ি পরবে, তো আমি একটা পাঞ্জাবি নেবো। এখানে গাইস এই যে যে কালারের পাঞ্জাবিটা না, এটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাতো। এটা পাঞ্জাবিটা, এটা আমি এখানে চুজ করে গেছিলাম জিনিসটা। একটু খোলো খোলো খোলো, উপরটা ভেঙেছে। কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ কাপড়টা দেখ।
হুম, ভালো।
হে প্রীতি, কেমন লাগছে? ভালো লাগছে? দামটা গাইস দু হাজার নশো নিরানব্বই। ডিসকাউন্ট দাও না একটু আমাকে।
জানোই তো তুমি।
আমি সব কিছুই জানি তোমাদের ব্যাপারটা, একটু ডিসকাউন্ট দিলে আমি একটু ভালো লাগে না? তোমার দোকান থেকেই বারবার নেই।
দামটা রাখা থাকে,
এর কি সাইজ আছে?
দেখতে হবে। আমাদের কাজই এই সকাল থেকে রাত অবধি। কার কি সাইজ আছে আমাদের নখদর্পণে। বারো মাস এই কাজ করেই খাচ্ছি।
ঠিক। তো ফাইনালি পাঞ্জাবি কেনার done, thank you.
Two thousand years later.
তো অলরাইট গাইস, যাই হোক, আগের দিন তোমরা দেখলে না যে এই প্যান্ট কিনতে এসেছিলাম, তো এটা কিনিনি আমি সেদিনকে, আমার কাছে টাকা ছিল না। রিয়ার জন্য যেহেতু গিফটটা কিনতে হতো, তো রিয়ার জন্য ওই টাকা দিয়ে গিফটটা কিনে নিয়ে গেছিলাম। তো আজকে আসলাম এই প্যান্টটা কিনতে। এই এটা সাইড রাখ, ধর, এটা একটু অ্যাঙ্কেল করাতে হবে আমার, ওখানে গিয়ে চল মাপ নিয়ে, কত হ্যাঁ একটু মাপ নিয়ে নিলে ভালো হতো। ধর তো একটু ফোনটা। আগের দিন চৌত্রিশ কত বললো? চৌত্রিশ আসছে তাই তো? এটা তাহলে কাটতে হবে কত?
চৌত্রিশ বলছে তো পঁয়ত্রিশ করতে, মানে ওর থেকে একটু বড় রাখে।
হালকা একটু বড় তাই তো?
হুম, পঁয়ত্রিশ একটু, হ্যাঁ।
পঁয়ত্রিশ করলে এখানে আসবে একদম। তো এটা নিলাম গাইস, ঠিক আছে। প্যান্টটা মানে কি বলতো, ব্যাগি প্যান্ট কিন্তু আমার দুটো তিনটে আছে। ব্যাগি প্যান্ট বলে কি হয় তোমাকে একটু নাটা, এমনি তো নাটা আমি আরো নাটা লাগে। আর যদি অ্যাঙ্কেল হল পড়লো না না তাহলে কি বলতো একটু জুতো পরলে তোমাকে একটু হাইট মানে টল লাগে, সেই জন্য that's why কিন্তু এই প্যান্টটা নেই আমি। ভালো লাগছে তোমার? ভালো লাগছে না প্যান্টটা?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো যাই হোক, সৌরভ আমাকে প্যান্টটা কিনে দিল, ঠিক আছে। Thank you ভাই আমাকে কিনে দেওয়ার জন্য। আমি গাইস আমার বান্ধবীকে কিনে দিই, আগের দিন রিয়াকে কিনে দিলাম, তো আজকে কিন্তু সৌরভ আমাকে প্যান্ট কিনে দিল। বাহ, thank you, thank you bro.
হে দেখি সর,
যা বলে ডাইরেক্ট বল।
ও ওগুলো টাকা ভাবছিলাম আমি, টাকার বান্ডেল ভাবছিলাম। ওই বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, কালকে যেহেতু আমি এসি কিনতে আসি, যেহেতু ভাই প্রচুর পরিমাণে গরম, আর এখন আমাদের ঘরে না যদি এসি না লাগাই না থাকতে পারবো না আমি, তো সেই জন্য এখানে একটু এসি দেখতে আসলাম। এখানে কিন্তু অনেক কোম্পানি আছে, তো আমার কিন্তু লয়েডের এই যে এখানে যে এসিটা আছে না, এটা আমি দেখে গেছিলাম, তো এটা আমি নেবো ভাবছিলাম, বাট এখানে এসে থটটা একটু চেঞ্জ হলো। এখানে সবাই বলছে কি হায়ারেরটা নিতে, কিংবা ওদিকে ও জেনারেল আছে, যেটা আমি দেখাচ্ছি তোমাদের, এই যে ও জেনারেল, এই যে এই এসিটার দাম হচ্ছে ভাই চৌষট্টি হাজার টাকা, ঠিক আছে, ফাইভ স্টার দাম। স্টারের দেড় টনের দাম কি আছে?
পঞ্চাশ নশো নব্বই, না ছেষট্টি পাঁচশো।
ছেষট্টি পাঁচশো ফাইভ স্টারে, তাই তো? দেড় টনটা, দেড় টন কোনটা এটা?
দেড় টন ফাইভ সব থেকে টপ।
আচ্ছা এটা দেড় টন, তাই তো? তো চলো ভাই, মানে যা এইবার যা গরম পড়বে তুলনা করার বাইরে। তো এখানে চারটে পাঁচটা এসি দেখলাম, দেখা যাক কোনটা ভালো হয়। মিনিমাম বাজেট আমার ফিফটির উপরেই, মিনিমাম ফিফটি ধরে রাখো। তো এটা দেখি কত কি ডিসকাউন্ট করতে পারে। তো let's go. Sourav, আর সৌরভ আসলে এখানে একটু মেনলি কী করতে পারতো, সৌরভ আসলে একটু, সৌরভের এসি নিয়েছে যেহেতু ওর সার্ভিসিং সার্ভিসিং করা হয় না এসিটা, সেই জন্য একটু সার্ভিস করতে আসলো। হ্যাঁ সৌরভ, সৌরভ, হ্যাঁ সৌরভ, শোন শোন শোন, এদিকে একটা একটা জিনিস দেখাচ্ছে তোরে, এদিকে তোকে একটা জিনিস দেখাচ্ছি। তুই তো চুল কাটিস না, বগলে চুল নিচে চুল কাটিস না, তো এখান থেকে ট্রিমারটা নিয়ে যা।
নেবো, কিনে দিবি তো?
আমার বাড়িতে কি ট্রিমার রয়েছে ওটা দিয়ে কাটিস না, জঙ্গল তো তুই পরিষ্কার করবি
না না নেবো, কিনে দিবি তো? না আমি সে করি কি না করি, আমি এখন নেবো, তুই কিনে দিবি তো?
না। চল,
বললি কেন? ডেকে অপমান করার কোনো দরকার? বলে আমি ক্লিয়ার করি না।
তুই করিস নি তো,
এবার খুলে সবাইকে দেখাবো যে দেখো আমারটা করা।
তোর গার্লফ্রেন্ড আমাকে বলেছে। তাহলে চলো আজকে ভিডিও বেশি বড় করছি না, এখানে শেষ করছি। পার্টি কিন্তু ভিডিও আসছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care, bye, love you.